আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও অনেকগুলা অর্ডারের যে কাজগুলো এসেছিলো সেগুলা তৈরি করে নিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা সুতার ড্রেস, ডিজাইনটা দেখতেই পেরেছেন। বুকের অংশটা স্কোয়ারভাবে ডিজাইনটা করা, নিচের অংশটা ডিজাইনটা করা আছে। আর সবচেয়ে সুন্দর যেটা, হাতের অংশটা পুরোটা মিডল সেন্টারের ডিজাইনটা করেছে। আর এই ড্রেসটা সবচেয়ে সুন্দর হচ্ছে পিছনের অংশটা। তো পিছনের অংশটা দেখতেই পাচ্ছেন একদম উপরের অংশে কাজ করা আছে, যার জন্য ড্রেসটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর নিচের অংশটা পুরোটাই কিন্তু প্লেন। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এটার সাথে স্যালোয়ারটা তো দেখতেই পেরেছেন এক কালারের ভিতরে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন, আর যেরকম আপনাদের ভালো লাগে। তো আর কালারটা তো বলার কোনো কিছু নেই। তো সব মিলিয়ে পুরো ড্রেসটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। তো যারা সিঁদুর লাল ড্রেস ভালোবাসেন, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আছে বা পয়লা বৈশাখও আছে, ঈদও আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা এরকম একটা ড্রেস বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন, করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এই ড্রেসটার সাথে প্যান্টটা কিন্তু সেম কালারই। তো তারপরে যে ড্রেসটা, এটাও কিন্তু সুতা সিঁদুর কালারের ভিতরে, এটারও প্যান্টের কালারটা লাল কালারের ভিতরেই আছে। তো আর কাজটা তো বলার কোনো কিছু নেই, কাজটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন সুতার ডিজাইন। আমার কাছে তো অনেকটা ভালো লাগছে, আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ড্রেসগুলো না পরতে অনেকটাই কিন্তু আরামদায়ক। আর বাইরে বা কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আপনারা এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন, যারা সুতার ড্রেস পরতে ভালোবাসেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এটার পিছনটা পুরোটা কিন্তু ছিটা ছিটা দেওয়া আছে। আর হাতার অংশটাতে দেখতেই পেরেছেন অনেকটা গর্জিয়াস করা হয়েছে। যারা অনেকটাই হাতের কাজের ড্রেস পরতে ভালোবাসেন, আপনারা এরকম একটা সুতার ড্রেস কিন্তু তৈরি করে নিতে পারেন, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো তারপরে যে সুতার ড্রেসটা, এটার সাথে কিন্তু সেম প্যান্টের কালারটা দেখতেই পাচ্ছেন। আর এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। মিডল সেন্টারে এখানে অনেকটা গর্জিয়াস কাজ করা হয়েছে, সাইডের অংশগুলা হালকা করে ডিজাইনের কাজ করা আছে, হাতের অংশটাও একইভাবে করা হয়েছে। মানে মূলত পুরো ড্রেসটাতেই সুতার কাজের ডিজাইনটা। আর পিছনের অংশটা দেখুন খুব সুন্দর একটা মিডল সেন্টারে এখানে কাজটা তৈরি করে দিয়েছে, যার জন্য ড্রেসটা দেখতে অনেকটাই ভালো লাগছে। আর কালারটাও কিন্তু অনেকটা সুন্দর।
তো আপনারা সবসময় যেটা বলি যে আমার এই চ্যানেল থেকে আপনারা নতুন কি ড্রেসগুলো আসে কালেকশন, গজ কাপড় বলেন, কাজ করা কাপড় বলেন, থ্রি পিস বলেন, এগুলার ডিজাইন এবং কালার সবগুলা কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রেসটাও দেখুন খুবই সুন্দর, বাসন্তী কালারের ভিতরে, যেহেতু সামনে ফাল্গুন আছে, ভ্যালেন্টাইন্স ডে আছে, তো এইভাবে কিন্তু আপনারা একটা ড্রেস নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসটা কিন্তু পুরোটাই কাজ করা, পিছনটাও কিন্তু অনেকটা কাজ করা আছে। আর এখান থেকে অনেকটা সুন্দর একটা আইডিয়া পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু সেম সালোয়ারের কালারটা, তো সালোয়ারটা তৈরি করা হয়নি যার জন্য আমি দেখাতে পারছি না। তো একদম বাসন্তী কালারই কিন্তু এটার সাথে সালোয়ারের কাপড়টা। আর আপনাদের কাছে কোন ড্রেসটা এবং কাজ কালারটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে যাতে এইভাবে আমি সবসময় অর্ডার পাই এবং আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।